আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রঞ্জিত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
রঞ্জিত ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাই।
এ সপ্তাহে হাটে বাজারটা কিরকম ভাই?
ভাই হাটের বাজার ভালো, আর গরু ছিল দশটা, বাড়ির চারটা গরু বিক্রি করে দিয়েছি, আর হাটে লেসি একটা বেশি বেশি, আর পাঁচটা গরু আছে, ছয়টা গরু আছে।
খামার ছয়টা গরু আছে, বাড়িতে পাঁচটা গরু, চারটা গরু বিক্রি করে ফেলছেন, হাটে আর ছয়টা গরু আছে।
জি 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 হ্যাঁ, হাটে ছয়টা গরু আছে।
আপনি তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন,
হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধ হচ্ছে গরু আছে এবং ওর সাথে প্যাগনেটও পাবে।
প্রেগনেন্ট গরু আছে এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ সপ্তাহে হাটের বাজারটা যেহেতু মিডিয়ামের মধ্যে আছে, সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন ধরেন হচ্ছে এক লাখ দশ পনেরো হাজার, আর সব হচ্ছে ইয়া থাকবে আছে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত।
এক লক্ষ দশ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ এর মধ্যে গাভী গরু থাকবে।
জি হ্যাঁ, এর মধ্যে গাভী গরু থাকবে আপনার চোদ্দ পনেরো থেকে আপনার বারো তেরো পর্যন্ত।
কত লিটার থেকে কত লিটার থাকবে ভাই? মানে বারো থেকে বারো থেকে পনেরো লিটার, এখানে চোদ্দ লিটার থাকবে, তেরো লিটারও থাকবে, সব ধরনের গাভী পাবে।
জি জি, সব রকমের গাভী পাবে, সাথে ধরেন আট নয় লিটারও থাকবে।
জি, নতুন যারা ভাই বোন আছে তার দুধের সামনে না হবে আপনার ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী, পাবনা।
পাবনা,
গ্রামের নাম অরণখোলা, ঈশ্বরদী থানা।
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুরহাট।
জি জি হ্যাঁ, পশুহাটের পাশে বাসা।
পশুরহাটের পাশেই তো আপনার খামার। আর এটা হলো অরণখোলা বাজার পশুরহাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার, সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
জি, একদিন। জি, সকাল ধরেন নয়টা থেকে হচ্ছে সন্ধ্যা সাতটা পর্যন্ত থাকে।
সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই গাভী গরু হাটটি বসে থাকে।
জি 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 হ্যাঁ, বিভিন্ন হচ্ছে দর্শক ভাই এসে গরু কিনে এখান থেকে।
এখান থেকে তো বিভিন্ন এলাকা থেকে ব্যাপারী বাইরে এবং ক্রেতারি, জি,
আপনার হচ্ছে সিলেট, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সব জায়গার লোকে আসে আমার।
মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে গরু কিনে নিয়ে যায়।
হ্যাঁ, অবশ্যই নিয়ে যায়।
আজ হচ্ছে এগারোই,
আল্লাহর রহমতে কোনো রকম কোনো সমস্যা হয়নি, আল্লাহর রহমতে হবে না গো, ঠিক আছে।
জি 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 ভাই, আজ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আপনার ঢোকায়।
জি
চলেন ভাই আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তত আমাদের জানান। চল দেখে আর কথা বলি ভাই।
চলেন যাই ভাই, চলেন।
রঞ্জিত ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফিজিয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, চার দাঁত বয়স, মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁতে চারটা। জি,
চার দাঁতে কত নম্বর বাচ্চা দিচ্ছিল ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা করা বয়স দেড় মাস।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? দেড় মাস বাচ্চা কাটা বয়স।
জি,
বর্তমান দুধ আছে কিরকম?
দুধ আছে ভাই দুই বেলা বারোটা।
দুই বেলা বারো লিটার।
জি, গ্যারান্টি বারো লিটার দুধ থাকবে।
গ্যারান্টি কি বারো লিটার দুধই থাকবে? এবং চারটা বার চার জায়গা ছড়ানো,
হ্যাঁ, চারটা বাট চার জায়গায়, বাট সাইডে দেখার দশের বাইরে বাট কাক পায়, গরু কাক পায়, ঠিক আছে। খালি গরু কিনলে তো হবে না, উলান পালান দেখে বডিটাও দেখতে হবে।
মাশাআল্লাহ।
আর এই গরু কিনলে যদি প্রেগনেন্ট হয়ে যায় তাহলে আল্লাহ রহমতে এই গরুটা কয় টাকার গরু হবে দর্শক বাইরে দেখার।
জি, এগুলো আবার কত, এগুলো আবার কত দিনের ভিতরে হিটে আসবে ভাই?
এটা আপনার আর মাস দেড়েকের মধ্যে হিট এসে যাবে।
মাস দেড়েকের ভিতরে হিটে চলে আসবে। দুধের গ্যারান্টি কত লিটার?
দুধের গ্যারান্টি বারো লিটার থাকবে।
দাম রাখছেন কিরকম?
দাম যাবে একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ, দর দামের সুযোগ আছে, অবশ্যই নিতে পারবে, সমস্যা নাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে ভাই, সাইড করে দেন, দুই নম্বর ছিল এটা দেখাই।
চলেন যাই।
রঞ্জিত ভাই দুই নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, বেশ বড় সড়ো একটা গাভী। এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টা পিজন ভাই, এটা দাঁতে দুই খান।
হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই, দ্বিতীয় বাচ্চা।
দুই দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
আর দাঁতে বাচ্চা দিয়েছিল।
ও দাঁতে বাচ্চা দিছিল।
জি, এটা দুধ আছে ভাই, দুই বেলা দিয়ে আপনারটা দুধ আছে।
মাশাআল্লাহ,
আমার প্রেগনেন্ট হয়েছে, দুই মাসের বীজ দেওয়া।
আট নয় আট নয় লিটার দুধ আছে, আর প্রেগনেন্টও আছে, দুই মাসের প্রেগনেন্ট।
জি জি, এখন চেকে আসবে না, আরো মাসখানেক পর চেক দেওয়া যাবে।
এখন কি চেকে আসবে? আরো মাসখানিক পর চেক দিয়ে নিতে পারবে।
জি ভাই,
এখন যা নেবে মানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী হিসেবে নেবে।
এখন যারা নেবে ওই অবস্থায় ধরেন, হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধের হিসাবে নিতে হবে।
দাম রাখছেন কিরকম?
এটা দাম চাওয়া এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি হ্যাঁ, দর দামের সুযোগ আছে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
বর্তমানে দুধ আছে নয় লিটার।
হ্যাঁ, বর্তমানে দুধ আছে নয় লিটার। গোটা দেখান যে কত কিনে চার আর বডিটা কত কিনে গরু, একবারে শান্ত শিষ্টই দেখেন।
মাশাআল্লাহ। ওলান ভাই লেগেছেন দেখেন তো ভাই, পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল ভাই?
হ্যাঁ, পরিপূর্ণ যখন দুধ ছিল তখন ধরেন আঠারো বিশটা দুধ ছিল।
আঠারো বিশটা দুধ ছিল।
জি,
বর্তমানে এখন নয় লিটার দুধ আছে এবং দুই মাসের প্রেগনেন্ট।
এখন বর্তমানে নয়টা দুধ আছে, দুই মাসের প্রেগনেন্ট।
এক লক্ষ কত বলেন ভাই?
এক লাখ তিরিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ তিরিশ। দরদাম মধ্যে সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ নিতে পারবে।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে ভাই, অবশ্যই নিতে পারবে ভাই।
পাঁচশো আট টাকা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টা ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান, ডবল বডির একটা গাভী।
জি হ্যাঁ, ডবল বডির গাবে। আর গরু দেখান, মাথাটা দেখান, আর গরুর বডিটা দেখান, রোলান পালান দেখান, আর দুধের ভ্যান দেখান দর্শক বাইরে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম?
খালি গরু কিনলে হবে না, দাঁতে দুই খান ভাই।
দাঁত বয়স দুই দাঁত।
জি, এই দেখেন দুধের ভ্যানটা দেখেন, আর বাট সাইডে দেখেন, আর ওলানটা দেখেন, ওলানের জায়গা কত।
দুধ মাশাআল্লাহ। কত নম্বর বাচ্চা দিছিল দুই দাঁতে ভাই?
প্রথম বাচ্চা ভাই, এটা জোয়ানকালে দুধ ছিল ভাই, আঠারো বিশটা দুধ ছিল এটার।
দুই দাঁতে প্রথম বাচ্চা। আঠারো দুধ ছিল, তখন পরিপূর্ণ দুধ ছিল।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ ছিল। আর মাথাটা দেখেন, এখন বর্তমানে দুধ আছে দুই বেলা বারোটা।
বর্তমান দুধ আছে কিরকম? দুই বেলা বারোটা।
জি, গ্যারান্টি আপনার দশটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কত লিটার? দশটা গ্যারান্টি থাকবে।
জি ভাই, দাম চাবা এটা ধরেন এক লাখ চল্লিশ হাজার টাকা।
দাম রাখছেন কিরকম ভাই? এক লক্ষ চল্লিশ।
জি হ্যাঁ, দর দামের সুযোগ আছে, সমস্যা নেই, অবশ্যই নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ নিতে পারবে।
আর মাথাটা দেখেন আর গরুটা দেখেন, কয় টাকার গরু, গরুটা আবার যদি গাভীন হয়ে যায় গরু চারশো গরু হবে, চার লাখের গরু হবে ভাই।
জি মাশাল্লাহ, চার লক্ষ টাকার গাভী হবে। দাম বলেন কত ভাই বর্তমানে?
দাম চাইলাম এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
জি,
এগুলো রেডি হয়ে পারলে অনেক টাকা গাভী হবে, চার লক্ষ টাকার গাভী হবে।
রেডি হয়ে গেলে এখানে চার লাখের গরু হবে ভাই। জি,
ঠিক আছে, এটা ভাই সাইড করে দেন। পাঁচশো আট টাকা গাভী দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টা ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, এটারও দুই দাঁত ভাই, আজকে সব দুই দাঁতের, দুই দাঁত চার দাঁতের গরু ভাই।
এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই? দুই দাঁত। দুই দাঁত চার দাঁতের গাভী।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো একটা গাভী,
হাই কোয়ালিটির গাভী ভাই, হাই কোয়ালিটির গরু।
হাই ভোল্টের গাভী।
আর বাম সাইডে দেখান আর গোলানটা দেখান, এটা প্রথম বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা দিছিল ভাই? প্রথম বাচ্চা দিছিল। দুধ আছে কিরকম বর্তমানে?
জি ভাই, এটা দুধ আছে দুই বেলা দিয়ে পনেরোটা দুধ আছে।
পনেরো লিটার দুধ আছে দুই বেলা দিয়ে। দাম রাখছেন কিরকম?
এটার দাম চাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, অবশ্যই সুযোগ আছে, নিতে পারবে দর্শক ভাই, সমস্যা নাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক দরদামে সুযোগ সুবিধা আছে।
পা সাইডে দেখেন আর গরু বডিটা দেখেন, যে গরু খালি কিনলে হবে না, গরু বডি দেখতে হবে।
জি আপনি একটু দাঁড়ান তো ভাই দেখি, আপনার সময় তো গাভীটা।
আমার সমান গরু দেখেন দর্শক ভাইরে ভালো করে দেখান।
জি ক্যামেরা কিরকম আইডিয়া করতেছে জানি না, সবে এসব গাভী সরজমিনে আসলে অনেক বড় সড়ো গাভী।
যদি দর্শক ভাই কিনে আল্লাহর রহমতে জীবনে ঠকবে না ইনশাল্লাহ আশা করি।
দুধের গ্যারান্টি
দুধের গ্যারান্টি ধরেন এখন হচ্ছে দুধ আছে দুবেলা পনেরোটা, আপনার তেরোটা গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধ আছে, তেরো লিটার দুধের গ্যারান্টি। দাম কত ভাই?
জি, দাম চাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ অনলি।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে ভাই, অবশ্যই নিতে পারবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ টাকা নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দিন। পাশে একটা গাভি দেখতেছি ভাই, মাঝারি বডির একটা গাভি।
চলেন যাই।
এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁতে হচ্ছে ভাই চারটে ছিল, ছয়টা হয়েছে।
এই গাভিটার দাঁত বয়স কিরকম? চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে।
জি, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
উলান পালান দর্শক বাইরে দেখান যে উলান পালান দেখান গরু কাকা, এটা একবারে শান্তশিষ্ট, যেখানে টান দেবো লাভারের মতো চলে আসবে।
মাশাআল্লাহ। যেখানটা যেখানটা আনছেন রাবারের মতো চলে আসতেছে। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে এখন দুই বেলা দশটা।
দশটা।
জি, দাম চাবে এক লাখ পনেরো হাজার টাকা।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পনেরো, দশ লিটার দুধ।
জি, দশটা করে দুধ, দর দামের সুযোগ আছে ভাই, অবশ্যই নিতে পারবে দর্শক ভাই।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ লিটার নিতে পারবে।
খালি যে সেটার বাটপারে কাছে যাতে কত ফোন দিয়ে ইয়ে করলেই হবে না গো। আর ওই যে পাঞ্জাবি পরে টুপি মাথায় দিলেই হাজি হয় না গো ভাই। অরিজিনালে হচ্ছে মুইতি পানি নেয় না, কয় যে নামাজ পড়ে পাঁচ উক্ত।
জি জি জি
কিন্তু যারা অরিজিনালি ব্যাপারী তাদের থেকে গরু নেয় না, যারা সিটার বাটপার দালালি করবে তাদের থেকে গরু নেবে দর্শক ভাই।
জি। পাশে আটটা গাভি, জি পাশে আটটা গাভি দেখতেছি, এটা কি জাতের ভাই?
মানুষ তো চেনে না গো। এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এইটি অনেক বড় সড়ো বিগ বডি গাবি ভাই, মানুষ তো গরু চেনে না গো।
এই গাভিটা তো অনেক বড় সড়ো, বিগ বডির গাভি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভি। এটা দাঁত বয়স কিরকম?
এটা দাঁতে ছয়টা ভাই।
ছয় দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? ওরান পাড়ার জায়গা তো অনেক বড়।
আরে একবারে দেখেন গরু যা কয় দেখেন, আমার সমান হয়েছে গরু।
জি, সব কটা বড় বড় গাভি।
চার লাখের গরু ভাই, সব চার লাখের গরু।
জি, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে এখন দুই বেলা বারো বারো তেরোটা দুধ আছে, দশটা গ্যারান্টি থাকবে।
বারো তেরো, বারো তেরো লিটার দুধ আছে, দশ লিটার দুধের গ্যারান্টি।
এই দেখেন, জি এই দেখেন দুলান পালান দেখেন, জায়গাটা দেখেন দর্শক ভাইদের।
মাশাআল্লাহ। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম চাওয়া ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি, অবশ্যই সুযোগ আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশটা নিতে পারবে ভাই। সর্বশেষ আর একটা গাভি দেখতে পাচ্ছি, কফি কালার, এটা কি জাতের?
এটা জার্সি ভাই, জার্সি কাক কয় দর্শক ভাইটা দেখান যে জার্সি কাক কয়।
জার্সি।
আর এই দেখেন উলান উলান পালানটা দর্শক দর্শক ভাইটা দেখান ভালো করে, জায়গাটা কত কিনি, জায়গা কত কিনি আগে তাই দেখান দর্শক ভাইটা।
ভাই এটা কোথাকার জার্সি? মাশাআল্লাহ, যেখানটা আছে একদম রাবারের মতো চলে আসতেছে।
যেখানে টান দেবে রাবারের মতো আসবে। আর এই দেখেন ধার বানটা দেখান দর্শক ভাইরে, সাইডটা বান একবারে লাইটে সাইডে ভালো করে দেখবে, একটা কোনো খুঁত থাকলে দর্শক ভাই নেবে।
মাশাআল্লাহ। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে দুই বেলা দশটা এটার।
দশ লিটার দুধ আছে।
জি, দাম চাবে এক লাখ পঁচিশ হাজার টাকা।
দাম রাখছেন কিরকম এটা গাছের? এক লক্ষ পঁচিশ।
জি হ্যাঁ, দর দামের সুযোগ আছে ভাই, অবশ্যই নিতে পারবে, সমস্যা নাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো ভাই, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম ভাই।
জি
আর দর্শকরে আরেকটা কথা বলবো যে যেখান থেকে নেন, যাদের গরু আছে তাদের থেকে নেবেন, জীবনে ঠকবেন না। ওই সিটার বাটপার দালাল হচ্ছে আপনার ওই পাঞ্জাবি আর টুপি মাথায় দিলেই হচ্ছে নামাজ হজ করা যায় না। যারা প্রকৃত খামারি তাদের জন্য নেবেন, আল্লাহর রহমতে ঠকবেন না।
জি,
আর দালাল ধরে আসবেন বিশ হাজার তিরিশ হাজার টাকা করে বাড়তি লাগবে, পরে যায় বাড়িতে যায় কাদা লাগবে ভাই।
দালাল ছাড়া আসলে বিশ ত্রিশ হাজার টাকা জিতবে।
হ্যাঁ, দালাল ছাড়া আসলে বিশ তিরিশ হাজার টাকা সেভ পাবে। আর দালাল আসলে তো দালালের টাকা সহকারে দেওয়া লাগবে, দালাল কবে আবার লাগে আগে বিশ হাজার লাগে।
সঠিক।
আর লিগেল নিজে এসে হচ্ছে ডাইরেক্ট যারে গরু আছে তাদের সাথে কথা বলে আসবেন, দশটা টাকাও কারক দেওয়া লাগবে না গো।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ভালো লাগলে নেবেন, না লাগলে চলে যাবেন।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Phone number zero one seven eight four nine three nine four three zero.
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক যে কোনো টাইম ফোন দিয়ে সহজে এসে দেখে নিতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই। হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।